আমাদের এই পৃথিবীতে প্রায় 200-র মতো স্বাধীন রাষ্ট্র রয়েছে। ঠিক তেমনই টোঙ্গা নামেই একটি স্বাধীন দ্বীপরাষ্ট্র রয়েছে, যার আয়তন মাত্র 742 বর্গমাইল। আর এই দেশের জনসংখ্যা হচ্ছে মাত্র 1,45,004 জন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো টোঙ্গা দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন আমরা পুরো ডিটেলসেই জেনে নেই দ্বীপরাষ্ট্র টোঙ্গা এদেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। টোঙ্গা দেশের মুদ্রাকে বলা হয় পাঙ্কা। আর বর্তমান রেট অনুযায়ী টোঙ্গা দেশের এক পাঙ্কা সমান বাংলাদেশি টাকায় 52 টাকা 4 পয়সা। তাহলেই দেখা গেল টোঙ্গা দেশের মুদ্রার মান বাংলাদেশি মুদ্রার মানের চেয়ে অনেক অনেকটাই বেশি। এবার জেনে নেওয়া যাক টোঙ্গা দেশের 100 পাঙ্কা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। টোঙ্গা দেশের 100 পাঙ্কা সমান বাংলাদেশি টাকায় 5204 টাকা 62 পয়সা। এবার জেনে নেওয়া যাক টোঙ্গা দেশের 1000 পাঙ্কা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। টোঙ্গা দেশের 1000 পাঙ্কা সমান বাংলাদেশি টাকায় 52,046 টাকা 20 পয়সা। এবার জেনে নেওয়া যাক টোঙ্গা দেশের 10,000 পাঙ্কা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। টোঙ্গা দেশের 10,000 পাঙ্কা সমান বাংলাদেশি টাকায় 5,20,462 টাকা 5 পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম দ্বীপপুঞ্জ স্বাধীন রাষ্ট্র টোঙ্গা এদেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই জানতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।